হ্যাঁ, যান। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা সবাই ভালো আছেন? আমরা দেখেন যে আমরা এখানে আসছি, এটাকে বলা হয় যে Paris road, Jhenaidah Paris road. একটু চলো। তা দেখেন যে এখানে যে কি পরিমাণ লোক, বুঝছেন? এই লোক যদি কেউ না দেখেন তা আসলে কেউ বিশ্বাস করবে না যে এখানে এত পরিমাণ লোক হয়, বুঝছেন? প্রচুর লোক দেখেন। এই যে আব্দুল ভাই আছে, এই যে আব্দুল ভাই গাড়ি চালাচ্ছে, বুঝছেন? আর আমরা ধীর গতিতে আস্তে আস্তে গাড়িটা মুভ করছি। হ্যাঁ, তা অবশ্য আজকে আসলে বিকালটা অনেক সুন্দর কাটলো আমাদের কাছে। অনেকটা আসলে আনন্দদায়ক, অনেকটা এই মুহূর্তটা সবার কথা আসলে খুব মনে পড়বে বেশি বেশি। এখানে অনেক পরিচিত জনরা আছে, হ্যাঁ, যে এখানে আমাদের সঙ্গে অনেক লোকের সঙ্গে আমাদের দেখা হয়েছে, ঠিক আছে? তা যাক, অনেকই ভালো লাগলো, বিকালটা কাটলো আজকে। অনেকেই আসলে আমাদের দেখে হাসছে, বুঝছেন? কেন হাসছে জানি না, হয় খারাপ লাগছে না ভালো লাগছে, আসলে তো কোনটা লাগছে এটাই বুঝতে পারি না, বুঝছেন? অবশ্য দর্শকদের মন কখনোই আসলে জয় করা যাবে না, তার মাঝ দিয়েও। তা ঠিক আছে, আসলে অনেক ভালো লাগলো যে অনেক পরিচিত লোকগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি এবং আমাদেরও দেখছে এবং আমরা তাদেরকে দেখছি। হ্যাঁ, তা বন্ধুরা সবাই অবশ্য জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন লাগছে, ঠিক আছে? দেখেন, ঠিক আছে, আসলে আপনারা জানাবেন যে আসলে আপনাদেরও কেমন লাগছে ভিডিওটা, বুঝছেন? তো বিকেলটা অনেক সুন্দর কাটছে। তা আমাদের মেলার শেষ প্রান্তে আমরা চলে আসছি। তা আমরা হয়তো কিছুক্ষণের ভিতরে আমরা এখান থেকে চলে যাব। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ঠিক আছে?
সে তো মাঝে মধ্যে অফ করে রেখে আবার খানিক যায়।